একটি মাচায় ঝুলছে পঞ্চাশ থেকে ষাটটি সিম, যার ওজন প্রায় তিন কেজি। প্রথমে দেখলে মনে হতে পারে কাঁচা তেঁতুল, কিন্তু কাছে গিয়ে বুঝতে পারবেন এটি এক বিরল জাতের সিম, চায়না হাইব্রিড সিম। বরিশালের কেন্দ্রীয় লঞ্চঘাট এলাকায় রিপন হাওলাদারের চাষাবাদ সবার নজর কেড়েছে। তিনি এখানে ব্যতিক্রমী চায়না হাইব্রিড সিমের চাষ শুরু করেছেন, যা দেখে সবাই অবাক। সিমটির সাইজ এবং ভার তাদের কাছে একেবারেই নতুন এক অভিজ্ঞতা হয়ে দাঁড়িয়েছে। রিপন বলেন, এটা আসলে একটি বিরল জাতের সিম। আমি নিজে এর আগে কখনোই এমন সিম দেখিনি। অনেক মানুষ এসে প্রশ্ন করে, এটা কি সিম? আমি তখন তাদের জানাই এটা চায়না সিম, একটি হাইব্রিড জাত। বরিশালের লঞ্চঘাট এলাকার পরিত্যক্ত জমিতে স্থানীয় ভাসমান মানুষের সহযোগিতায় রিপন তৈরি করেছেন তার নিজস্ব কৃষি খামার। শুরুতে তিনি চারটি চায়না সিমের গাছ রোপণ করেছিলেন, কিন্তু এখন তার ফলন দেখে মনে হচ্ছে এক স্বপ্ন বাস্তব হয়ে উঠেছে। রিপন জানান, এটা ছিল আমার ছোট স্বপ্ন। এক ভদ্রলোক আমাকে পাঁচটি সিমের চারা দিলেন, যা আমি রোপণ করলাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো ফলন হয়েছে। কৃষি খামারের তত্ত্বাবধায়ক ইমাম হোসেন জানান, মোট চারটি হাইব্রিড সিম গাছ রোপণ করা হয়েছিল। প্রতিটি গাছ থেকে অন্তত তিন থেকে চার মণ সিম পাওয়া গিয়েছে। আর এখন সিম গাছগুলো মাচা ছাড়িয়ে আশেপাশের গাছগুলোতেও ছড়িয়ে পড়েছে। সিমের পাশাপাশি রিপন মিয়া চাষ করেছেন বাঁধাকপি, বেগুন, টমেটো সহ বিভিন্ন ধরনের সবজি। প্রতিদিন তিনি নিয়মিত তাদের পরিচর্যা করেন এবং খামারটিকে আরও সফল করতে চান। তিনি বলেন, এখন চেষ্টার সঙ্গে এখানে কৃষি খামারটিকে আরও ভালোভাবে গড়ে তোলার চেষ্টা করছি। সকলের সহযোগিতা কামনা করি। এই নতুন ধরনের চাষাবাদ এবং কৃষি উদ্যোগের মাধ্যমে রিপন হাওলাদার যেন কৃষি খামারের একটি মডেল তৈরি করতে চাচ্ছেন। ভবিষ্যতে তিনি তার খামারকে আরও বৃহত্তর আকারে উন্নীত করতে চান এবং এর মাধ্যমে অনেক মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করতে চান। চমৎকার পরিকল্পনা। এই চাষাবাদের মাধ্যমে তিনি একজন কৃষক নয়, বরং একজন উদ্যোক্তার মতো কাজ করছেন।